এখানে সর্বদলীয় এবং সম্মিলিতভাবে ইমাম পরিষদ বা অন্যান্য যারা পেশা গোষ্ঠী আসে সবাই আজকে যোগ দিয়েছে আমাদের আজকে এই বিক্ষোভ মিছিলে। আমাদের দাবি একটাই, বাগেরহাট জেলার যে চারটি আসন ছিল সেটাকে বহাল রাখা এবং নতুন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তিনটা করা, সেটাকে বাতিল করা। যদি বাতিল করা না হয় আমরা আরও কঠোর পদক্ষেপের দিকে যাব। আমাদের জেলা থেকে আগামীকাল আমরা বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক এবং নির্বাচন কমিশনার সবাইকে এখান থেকে চিঠি দেওয়া হবে। পরবর্তীতে আমরা কেন্দ্রীয়ভাবে এগুলো কর্মসূচি পালন করব। তারপরে যদি আমাদের দাবি যদি না মানা হয় আমরা বাগেরহাট জেলার সবগুলো ইউনিট থেকে সর্বাত্মক আন্দোলন শুরু করব। বিশেষ করে আমাদের মোংলা বন্দর এবং এখানে বাগেরহাট জেলার যে কানেক্টিভিটি আছে এগুলো সবগুলো আমরা বন্ধ করে দিয়ে আমরা প্রমাণ করব যে এখানকার আপামর জনসাধারণ তাদের দাবি একটাই যে চারটি আসন আমাদের বহাল রাখতে হবে। এখানে আমরা না বলে পারি না যে যে জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের ষষ্ঠ বৃহত্তম জেলা হচ্ছে বাগেরহাট। স্বাধীনতার পর থেকে চারটি আসন ছিল। এখানকার অনুন্নত জায়গা, যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, ভৌগোলিক অবস্থানগত কারণে চারটি আসনই এখানে পর্যাপ্ত না। আমাদের এখানে দাবি ছিল আমাদের এখানে পাঁচটা আসন করার জন্য, কারণ আমাদের এখানে পঁচাত্তরটা ইউনিয়ন আছে, তো ছিয়াত্তরটা ইউনিয়ন আছে এখন। সেই ছিয়াত্তরটা ইউনিয়ন অনেক বড় জায়গা এবং এখানে আমাদের যে কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করতে চারটি আসন কেন্দ্রিক অনেক সমস্যা হচ্ছে, যার জন্য বাগেরহাটবাসী দাবি ছিল একটা আসন বাড়ায় পাঁচটা করার জন্য, কিন্তু সেটাকে সংকুচিত সংকুচিত করে এখন তিনটি করা হচ্ছে অন্য একটা জেলার উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য। আমরা মনে করি বাগেরহাট জেলা যে আয়তন বা ভৌগোলিক অবস্থানগত যে ব্যাপারটা আছে সেটা মাথায় রেখে সিইসি তার সিদ্ধান্ত থেকে সরে আসবে এবং এখানকার যে পুরো যে চারটি আসন ছিল সেটাকে বহাল রাখবে। আর সবচেয়ে বড় কথা, বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমাদের এলাকার হাজার হাজার লোক ঢাকা, চট্টগ্রাম, ফেনী, গাজীপুর সহ বিভিন্ন এলাকায় তারা কর্মসংস্থানের জন্য গিয়েছিল, সেখানে তারা কাজ করেছে, সেখানে তারা ভোটার তালিকায় নাম লিখিয়েছে। তার অর্থই না যে এই জনপদের মানুষ তাদের সংযোগ ছিন্ন করেছে। এখন সুযোগ হলে তারা সেই ভোটার তালিকা তাদের নাম তারা পরিবর্তন করে লক্ষাধিক ভোটার হয়তো বাগেরহাট জেলায় চলে আসবে এখন এই ভোট দেওয়ার জন্য, আমরা সেটা মনে করি। তো সুতরাং আমাদের যে ভোটার তালিকা অনুযায়ী যে আমাদের জনসংখ্যা কম যেটা বলা হচ্ছে এটা মোটেও সঠিক না। এখানকার জনসংখ্যা বিশ লক্ষের বেশি এবং এইখানে চারটি আসন রাখা খুবই জরুরি বলে বাগেরহাট জেলাবাসী মনে করে এবং এখানকার এই ঘোষণার পর থেকে বাগেরহাটের চারটি আসনেই এটা নিয়ে আন্দোলন হচ্ছে এবং এটাকে পুনর্বহাল করার জন্য সর্বস্তরে মানুষ দাবি জানাচ্ছে। আমরা রাজনৈতিক কর্মী হিসেবে আমরা মনে করি আমরা এই দাবি না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং যে কোনো মূল্যে আমরা ইনশাল্লাহ এই দাবি আদায় করব।
সকলেই জানি বাংলাদেশে তিনশো আসন সম্বলিত যেই।